রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। এমনকি মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাও সামনে চলে আসে, আর যার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। এবার সেই তালিকায় আরও এক সংযোজন। আর বিশেষ করে কেষ্টরগড় বীরভূমে বোমা উদ্ধার হওয়া নতুন কোনো ঘটনা নয়। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা একেবারে শুরু বীরভূমে। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এবার বোমা উদ্ধারের ঘটনা ঘটল লাভপুরে। এখানে বোমা উদ্ধার বা বোমা বিস্ফোরণ কোনো নতুন ঘটনা নয়। জানা গিয়েছে, শনিবার সকালে বীরভূমের লাভপুর থানার হাতিয়া গ্রামের একটি চাষের জমিতে এক বালতি এবং দুটি ব্যাগ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপর সেগুলি খুলতেই একেবারে চোখ কপালে উঠে যায়। দেখা মাত্রই তারা থানায় ফোনও করেন। খবর পাওয়া মাত্রই লাভপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। তারপর তাজা বোমাগুলিকে উদ্ধার করা হয়। দেখতে পাচ্ছেন সেই বালতি ভর্তি তাজা বোমার ছবি। একটি বালতি এবং দুটি ব্যাগ মিলিয়ে প্রায় কুড়ি পিস বোমা উদ্ধার করা হয়েছে। আর এরপরে বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। দিনের পর দিন বীরভূমের এলাকায় এই ধরনের বোমা উদ্ধার এবং বোমা বিস্ফোরণের ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়াচ্ছে। তবে কে বা কারা এই বোমাগুলো মজুত করেছে এবং কি কারণেই বা করেছে, সেই পুরো বিষয়টা জানার জন্য তদন্ত শুরু করেছে লাভপুর থানার পুলিশ। এ নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরার রিপোর্ট দেখাবো।
যত কাণ্ড যেন বীরভূমে, একদিকে জঙ্গি গ্রেপ্তার, অন্যদিকে দেখা গেল বীরভূম জেলার লাভপুর বিধানসভার অন্তর্গত হাতিয়া গ্রাম পঞ্চায়েতে চাষ জমি থেকে উদ্ধার হলো এক বালতি ও দুই ব্যাগ ভর্তি তাজা বোমা। পুলিশ সূত্র মারফত খবর, এই বোমা উদ্ধারের সংখ্যা হচ্ছে কুড়িটি। কে বা কারা এই বোমা মজুত রেখেছে, কোন উদ্দেশ্যে বোমা মজুত রাখা হয়েছিল তা নিয়ে কিন্তু তদন্তে নেমেছে পুলিশ। কিন্তু পুলিশের এই ভূমিকা নিয়ে বারবার লাগাতার প্রশ্ন তুলেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। কারণ পুলিশ বোমা উদ্ধার করলেও বোমা উদ্ধারের ঘটনার সাথে জড়িত থাকা কোনো দুষ্কৃতীকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এই নিয়ে বীরভূমে কিন্তু আজকে লাভপুরের হাতিয়া নয়, এর আগে সাঁইথিয়ায় পাঁচ থেকে ছবার বোমা উদ্ধার হয়েছে, দুবরাজপুরে বোমা উদ্ধার হয়েছে, মারগ্রামে বোমা উদ্ধার হয়েছে, রামপুরহাটে বোমা উদ্ধার হয়েছে, নলহাটিতে বোমা উদ্ধার হয়েছে। কিন্তু এই বোমা উদ্ধার ঘটনায় কাউকে এখনো পর্যন্ত পুলিশ যে কোন দুষ্কৃতীরা কি কারণে কোন উদ্দেশ্যে এই পরিমাণ বোমা মজুত রেখেছিল তা কিন্তু তারা এখনো হদিশ করতে পারেনি। পুলিশ শুধুমাত্র তদন্ত করছে, এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। তাদের দাবি, যে পুলিশ শাসক দলের একেবারে কৃতদাসে পরিণত হয়েছে, আর এই বোমা মজুতের ঘটনার সাথে শাসক দলই কোনো না কোনোভাবে যুক্ত রয়েছে বলে পুলিশ দুষ্কৃতীদের ধরপাকড় করতে সাহস পাচ্ছে না। পুলিশ শুধুমাত্র Bomb recovery করবে এবং বোমগুলো ডিকম্পোজ করে ছবি তুলে বীরত্ব হয়ে দাবাং পুলিশ সাজার চেষ্টা চালাচ্ছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। কিন্তু ভারতীয় জনতা পার্টির তরফে যে অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, শাসক দলের নেতা মন্ত্রী, তৃণমূল কর্মী সমর্থকেরা সকলেই খণ্ডন করছে ভারতীয় জনতা পার্টির এই প্রশ্নকে। তারা বলছে এগুলি ভারতীয় জনতা পার্টির লোকজনের কাজ কারবার, ষড়যন্ত্র করা হচ্ছে শাসক দল বাংলার পুলিশকে বদনাম করার জন্য। যদি পুলিশ তাহলে কি কারণে মানুষের নিরাপত্তা কথা ভেবেই কিন্তু বোম উদ্ধার করছে এবং বোম ডিকম্পোজ করছে, যাতে আগামী দিনে কিন্তু কোনোভাবে বীরভূম জেলায় অশান্তিকর পরিবেশ তৈরি না হয়। আর এই অশান্তিকর পরিবেশ তৈরি করার চেষ্টা চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি। তবে বোমা উদ্ধারকে ঘিরে কিন্তু বারবার বীরভূমে রাজনৈতিক লড়াই, বাকবিতণ্ডার লড়াই কিন্তু শুরু হয়ে থাকে। এবারও কিন্তু সেই ঘটনা থেকে বঞ্চিত হলো না। দেখা গেল উদ্ধার হয়েছে লাভপুরের হাতিয়া গ্রাম পঞ্চায়েতে বোমা, সেখানেকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের বাকবিতণ্ডার লড়াই কিন্তু অব্যাহত থাকলো।
দিন কয়েক আগে এই দক্ষিণ সিজা গ্রামে একটি বাড়িতে মজুত করা হয় বোমা এবং তার ফলে বিস্ফোরণ হয়, বাড়ির একটি দেওয়াল ভেঙে পড়ে। আর তাই একদিন পরে সাঁইথিয়ার আকুডিহি গ্রামেও একটি বাড়িতে বোমা মজুত করার ঘটনা সামনে এসেছে এবং বিস্ফোরণ হয়, সেখানেও মাটির দেওয়াল ধসে পড়ে। ওই গ্রামেও খড়ের গাদা থেকে বোমা উদ্ধার করে পুলিশ। স্বাভাবিকভাবে পরপর এতগুলো ঘটনায় বারবার চাঞ্চল্য ছড়িয়েছে। গত মাসে বীরভূমের লাভপুরের পালপুরের মাঠ থেকে দুই ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার করে লাভপুর থানার পুলিশ। তল্লাশি চালিয়ে বোমাগুলিকে উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুটি ড্রামে প্রায় পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ পিস বোমা রাখা ছিল।
তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বালতি ভর্তি তাজা বোমাগুলি রেখেছিল তা তদন্ত শুরু করেছে পুলিশ। একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটেই চলেছে কেষ্টরগড়ে। আর তাতেই প্রশ্ন উঠেছে যে বীরভূম জুড়ে এত বোমা আসছে কোথা থেকে? তবে কি বিধানসভা নির্বাচনের আগে একেবারে উত্তপ্ত হচ্ছে বীরভূম? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। এমনকি মাঝে মধ্যে বিভিন্ন জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাও সামনে আসে, যার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। এবার সেই তালিকায় উঠে এলো আরও এক সংযোজন। আর বিশেষ করে কেষ্টরগড় বীরভূমে বোমা উদ্ধার হওয়ায় কোনো কিছুই যেন একেবারে যে নতুন করে ঘটেছে তা কিন্তু নয়, কারণ এরকম ধরনের ঘটনা বীরভূম থেকে আমরা প্রায় সময় শুনতে পাই। ভোটের দামামা বাজার আগে বোমার দামামা শুরু হয়ে গেছে বীরভূমে। তবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এবার বোমা উদ্ধারের ঘটনা ঘটল লাভপুরে। এখানে বোমা উদ্ধার বা বোমা বিস্ফোরণে কোনো ঘটনাই নতুন নয়। জানা গিয়েছে, শনিবার সকালে বীরভূমের লাভপুর থানার হাতিয়া গ্রামের একটি চাষের জমিতে একটি বালতি এবং দুটি ব্যাগ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এরপরেই সেগুলি খুলতেই একেবারে চোখ কপালে উঠে যায়। দেখা মাত্রই তারা থানায় ফোন করে। খবর পাওয়া মাত্রই লাভপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।